Hi guys, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে দেখাবো আমি যে সোয়েটারের কোন অংশকে কি নামে ডাকা হয়। একটি সোয়েটার প্রস্তুত করতে গেলে বিভিন্ন পার্ট একত্রিত করে একটি সোয়েটার প্রস্তুত করা হয় আর কি, সম্পন্ন করা হয়। যে বিভিন্ন যে পার্টগুলি দ্বারা একটি সোয়েটার কমপ্লিট করা হয়, সেই পার্টগুলির সাথে আপনাদেরকে আজকে পরিচয় করে দেব। তো বন্ধুরা সাথে থাকুন, শুনতে থাকুন। আর আমি জয়নাল আপনাদের সাথে আছি, আর আপনারা দেখছেন আমার নতুন YouTube channel J R sweater trend B D. তো ভিউয়ার্স দেখেন, এটি একটি কমপ্লিট গার্মেন্টস। প্রত্যেকটি পার্ট এখানে জয়েন দেওয়া হয়ে গেছে। তো সোয়েটারে আসলে সবগুলি পার্ট একত্রিত করা হয় লিঙ্কিং সেকশনের মাধ্যমে। তো লিঙ্কিং সেকশন নিয়ে পরবর্তীতে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে পরিচয় হয়ে নেই, এটি হচ্ছে একটি কমপ্লিট গার্মেন্টস। তো এই গার্মেন্টসের মানে সোয়েটারের কোন অংশের নাম কি আপনাদের সামনে আমি দেখাচ্ছি। যেমন এটা এটা মানে ফুল যে পার্টটা আছে, এটার যে ফুল যে ফ্রন্ট সাইডটা আছে, এটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট পার্ট বলে বলা হয় এটাকে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট। এবং এইটা দেখতেছেন, এই যে যে আমরা বাংলা ভাষায় হাতা বলি, এটা আসলে হাতা চলে না সোয়েটারে, এটার নাম হচ্ছে স্লিপ, এটাকে স্লিপ বলা হয়, ঠিক আছে, এটা স্লিপ। আর এই যে দেখতেছেন দুইটা পকেট আছে। পকেট তো বন্ধুরা আমরা জানি যে পকেটের ইংরেজি পকেট এরকমই, পকেট হিসেবে বাংলা, যেহেতু বাংলা কেউ বলে না, পকেটই বলে। তো এই দুইটার নাম হচ্ছে পকেট। আর এটা এই যে দেখতেছেন পকেটের ঢাকনা, এটা আমরা বাংলা ভাষায় ধরেন ঢাকনা বলে, কিন্তু এটা হচ্ছে আসলে পকেটের ফ্লাপ, এটা বলা হয় পকেট ফ্লাপ। হ্যাঁ, এটা দেখতেছেন, এই যে যে এটা দেখতেছেন, এটা পকেট, পকেটের উপরে একটা অংশ, এটাকে পকেটের রিব বলা হয়, ঠিক আছে, এটাকে রিব বলা হয়। এটা টিউব করে করা হচ্ছে হয়েছে, এটা হচ্ছে পকেটের রিব, আর এটা হচ্ছে পকেট ফ্লাপ। আর এই যে সোজা একটা এই দেখতেছেন, এখান থেকে এখান থেকে এটা হচ্ছে আপনার বাটন প্লাকেট। এটা যেহেতু এটা বাটন লাগানো হচ্ছে হয়েছে এটার ভিতরে, এটা হচ্ছে বাটন ফ্লাকেট। বাটন লাগানোর জন্য যে এটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে বাটন ফ্লাকেট। তো বন্ধুরা, এই যে যে এইটা দেখতেছেন, এটা হচ্ছে মানে বাংলা ভাষায় তো এমনি আমরা আসলে গলা বলা হয়, গলা, কিন্তু আসলে এটা মানে গলা তো চলে না সোয়েটারে, এটা হচ্ছে নেক।
এটা নেক নামে পরিচিত সোয়েটার আর কি। নেকটা করা হয়েছে যেমন এটা টু বাই টু দিয়ে টিউব দেওয়া হয়েছে উপরে আর কি। আর এই যে যে বন্ধুরা আলাদা একটা অংশ দেখছেন, এটা হচ্ছে শোল্ডার পট্টি। শোল্ডার, এটা এইটুকের নাম হচ্ছে শোল্ডার আর কি। শোল্ডার, শোল্ডারে ব্যবহার করা হয়েছে, এই জন্য শোল্ডার পট্টি এটা, ঠিক আছে। এটাও টু বাই টু করে উপরে টিউব দেওয়া হয়েছে। এটা সব ইয়ে সব বডির ভিতরে থাকে না, এটা আসলে যেহেতু একটা বডি আমি এখানে আপনাদের সাথে পরিচিত পরিচয় করাচ্ছি, সেজন্য আর কি আমি এই এইটাতে কি কি আছে এটা আপনাদের সামনে আমি মানে তুলে ধরার চেষ্টা করছি আর কি। তো এইটা হচ্ছে শোল্ডারের পট্টি। আর এখন বন্ধুরা এটার আবার পিছনের যে এটা আছে, যেমন এটা হচ্ছে ব্যাক পার্ট, পিছনের যেটা পিছনের যে পার্টটা এটা হচ্ছে সোয়েটারের ব্যাক পার্ট হিসাবে পরিচিত, এটাকে ব্যাক পার্ট বলা হয়, ঠিক আছে। আর ব্যাক পার্টের এই যে দেখতেছেন নিচের যে ইটা আছে অংশটা আছে আলাদা একটা ফ্যাশন ডিজাইনের মতো দেখা যায়। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার রিপ, এটাকে রিপ বলা হয়, ঠিক আছে। এটা হচ্ছে রিপ। আবার স্লিভে এরকম আছে, এটা মানে বটম রিপ, এটাকে বটম রিপ বলা হয়। আবার স্লিভে এটা যে যেরকম আছে এটা হচ্ছে মানে কাপ রিপ, এটা হচ্ছে কাপ রিপ, স্লিভের এটাকে বলা হয় কাপ রিপ, ঠিক আছে বন্ধুরা। আসলে এটা হচ্ছে সহজ একটা ই তো, মানে এটার মধ্যে অত কিছু নাই, যতটুকু আছে বন্ধুরা আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি প্রাথমিক পর্যায়ে। যে এটার ভিতরে শুধু আছে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট। তবে ফ্রন্ট পার্ট এখানে দুইটা, একটা ফ্রন্ট পার্ট এখানে মাঝখান দিয়ে কেটে দুইটা সাইড করা হয়েছে। এটা হচ্ছে পুরাটা মিলে আর কি একটা ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্ট এই দুইটা হচ্ছে পকেট, এটা হচ্ছে পকেটের ফ্লাপ, এটা হচ্ছে পকেটের রিপ, আর এটা হচ্ছে বাটন প্লাকেট, এটাকে বলা হয় নেক, এটা শোল্ডার পট্টি, আর এটা হচ্ছে স্লিপ। ঠিক আছে বন্ধুরা, স্লিপ, স্লিপের রিপ। তো বন্ধুরা এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাকে সাজেস্টও করতে পারেন ভিডিওটা কেমন হলো এবং পরবর্তী ভিডিও কী বিষয়ে আপনারা দেখতে চান কমেন্ট বক্সে কমেন্ট করুন। আশা করছি আপনাদের সেই ই দেওয়ার, আপনাদের মত অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা।